দেখানোর জন্য। এগুলো হচ্ছে কুরিয়ার যাওয়ার জন্য করছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টক, মূলত হচ্ছে একবারে পারফেক্ট যে সুপারিগুলো, এগুলো হচ্ছে সুপারি। তো আজকের বিষয়বস্তু হচ্ছে সুপারি নিয়ে ব্যবসা করতে চান তাদের বিষয়ে কিছু কথা বলবো, কিভাবে নিয়ে ব্যবসা করবেন, কত টাকা দাম রয়েছে, কিভাবে নিতে পারবেন, বিস্তারিত আজকে লাইভে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূলত হচ্ছে এগুলো যেহেতু কাঁচা সুপারি, সিজনালি সিজন সিজনে সিজনে পাওয়া যায়, অনেকটা কমে যায়। আবার যখন আমদানি কমে যায়, ব্যবসায়ী বেড়ে যায়, তখন হচ্ছে এই সুপারিগুলার দামটা বেড়েই চলে। তো স্টকের জন্য মূলত হচ্ছে এই সুপারি হচ্ছে একবারই পরিপক্ক এবং হচ্ছে পারফেক্ট সুপারি। এই সুপারির বর্তমান প্রাইসগুলো রয়েছে এক টাকা ষাট পয়সা থেকে দুই টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। এই সুপারিগুলো দিয়ে আপনি তিনভাবে স্টক করতে পারবেন। একটা হচ্ছে শুকিয়ে স্টক করতে পারবেন, দুই নম্বর হচ্ছে ভিজিয়ে স্টক করতে পারবেন, তিন নম্বর হচ্ছে মাটিতে চাপা দিয়ে স্টক রাখতে পারবেন। দুইভাবে স্টকটা অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে পানিতে এবং শুকিয়ে। শুকিয়ে স্টক করার সুবিধা আর অসুবিধা নিয়ে আলোচনা হবে। শুকিয়ে স্টক করলে আপনি এই সুপারিটার প্রাইস যখন কমে যাবে তখন আপনি চাই না বিক্রি করে রেখে দিতে পারবেন। আপনি এক বছরের সুপারি দুই বছর পর্যন্ত রাখতে পারবেন। শুকনো সুপারি গত বছরের প্রাইস যদি আমরা আপনাদেরকে একটু জানাই, সেক্ষেত্রে গত বছর এক কেজি সুপারি সাতশো থেকে সাড়ে সাতশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। নাই আসলে সেই ক্ষেত্রে দেখা গেছে এক একটা সুপারির প্রাইস হিসাব করলে এক পিস সুপারির প্রায় ষাট থেকে পাঁচ টাকা পর্যন্ত শুকনো সুপারির দাম পড়ছে। আর এই স্টক ব্যবসা খুবই লাভজনক একটি ব্যবসা। শুকিয়ে ব্যবসা শুকিয়ে স্টক করলে দীর্ঘদিন যেহেতু রাখা যায়, সেই ক্ষেত্রে লসের সম্ভাবনা খুবই কম। আরেকটি পদ্ধতি রয়েছে, যারা পানিতে ভিজিয়ে বা মজিয়ে বা ট্রাঙ্কিতে ভিজিয়ে রাখতে পারেন, সেটিও খুবই পুরাতন একটি পদ্ধতি। মূলত হচ্ছে যখন এই ধরনের কাঁচা সুপারি না থাকে তখন হচ্ছে কাঁচা সুপারির পরিবর্তে এই ধরনের শুকনা এবং হচ্ছে মজা সুপারিগুলা গ্রাহক বা কাস্টমাররা ব্যবহার করে থাকে।
এই সুপারিগুলা এক টাকা ষাট পয়সা থেকে শুরু করে মার্কেটে অ্যাভেলেবেল প্রাইস যখন না থাকে তখন হচ্ছে মার্কেটে প্রায় তিন টাকা চার টাকা পর্যন্ত এক একটা সুপারি বিক্রি হয়ে থাকে। এই সুপারিগুলা যেহেতু লাভজনক একটি ব্যবসা, তাই খুবই অল্প পুঁজির মাধ্যমে চাইলে এই ব্যবসা যে কোনো লোকেই করতে পারে। এই ব্যবসাটির জন্য তেমন পূর্ব কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। এই ব্যবসা করার জন্য আপনার সাধারণ জ্ঞান থাকলেই যথেষ্ট। শহর কিংবা গ্রামে যে কোনো জায়গাতেই পানের দোকান, চায়ের দোকান এবং হচ্ছে মুদি দোকান রয়েছে। এইসব দোকানগুলোতে এই সুপারিগুলার ব্যাপক চাহিদা থাকার কারণে যে কোনো লোকে চাইলে ওইসব জায়গাতে মার্কেটিং করেই ব্যবসা শুরু করতে পারবেন। এই ব্যবসা করার জন্য শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নাই। এই সুপারিগুলা খুবই লাভজনক এবং খুবই প্রফিটেবল ব্যবসা হওয়ার কারণেই যে কোনো লোকেই চাইলেই এই ব্যবসা খুব সহজেই করা সম্ভব। এই ব্যবসাটা আপনি কয়েকভাবে করতে পারবেন। এই ব্যবসাটা আপনি পাইকারিতে বিক্রি করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন এবং পান দোকানে আপনি চাইলে পাইকারিতেও বিক্রি করতে পারবেন, বিভিন্ন আড়তেও বিক্রি করা যায়। তো এই সুপারিগুলা আপনি কোথায় থেকে নেবেন? ব্যবসা করার জন্য আপনি এই সুপারিগুলা কোথায় থেকে নিতে পারবেন? এই সুপারিগুলা মূলত হচ্ছে বিশেষ করে লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজারে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। হায়দরগঞ্জ বাজার মার্কেটেই এই সুপারিগুলার প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এখান থেকে আপনারা খুবই কম দামের মধ্যেই এই সুপারিগুলা নিয়ে স্টক এবং হচ্ছে রানিং ব্যবসা এবং পাইকারি ব্যবসা করতে পারবেন। বর্তমানে এই ধরনের সুপারিগুলা আজকের যে বাজারটা রয়েছে, আজকের বাজারটা হচ্ছে এক টাকা ষাট পয়সা থেকে দুই টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। যারা এই ধরনের সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে বা আমাদের গোডাউনে চলে আসতে পারেন।
ভাই, কেমন আছেন? কোনটা?
আমাদের ঠিকানা লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, পুলিশ ফাঁড়ি।
ও ও ও, নারিকেল গাড়িতে লোড হয়েছে ভাই, উনি আছে আমার এখানে।
সামনে এসে আপনি দেখতে পারবেন মেসার্স আমির এন্টারপ্রাইজ নামে একটি সাইনবোর্ড রয়েছে। সেই সাইনবোর্ডে এসে আপনারা আমাদের গোডাউনে ঢুকে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমি নাম্বার সেম তো এটা।
সেখান থেকে আপনারা দেখে শুনে এই ধরনের সুপারিগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমাদের যে সুপারিগুলা কুরিয়ারে যাচ্ছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে বিভিন্ন সাইজের বস্তা, কিছু আছে চার হাজারের বস্তা, কিছু সাড়ে তিন হাজারের বস্তা। এই সুপারিগুলা আমি যদি আপনাদেরকে একটু কোয়ালিটির কাছে গিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত চমৎকার কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইভের মাধ্যমে, সম্পূর্ণ লাইভে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কি ধরনের সুপারিগুলা আপনারা দিয়ে থাকি।
দশ মিনিটে যান।
এই সুপারিগুলা মূলত হচ্ছে আমরা সারা বাংলাদেশে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্টে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি এবং এছাড়া সরাসরি এসেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ফোন।
সুপারির কোয়ালিটি যদি আপনাদের দেখাই, এক একটা হচ্ছে আপেল সাইজ। আপনারা আপেলের মতো দেখতে এবং চমৎকার মনে হয় যে এখনই খাওয়া যাবে, ফলের সুস্বাদু বড়া এরকম মনে হচ্ছে, কিন্তু আসলে এটি উপরের চামড়া খাওয়া যায় না, ভিতরে সুপারিটা খাওয়া যায়, আপনারা সবাই জানেন। কিন্তু আপেলের মতো দেখতে চমৎকার এই ফলটি, সুপারি ভিতরে খুবই চমৎকার। যারা এ ধরনের সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি এসে আমাদের কাছ থেকে সুপারিগুলো নিতে পারবেন। এই যে আমাদের কুরিয়ারে যাওয়ার জন্য ছয়টি বস্তা রেডি হচ্ছে, এছাড়াও আরো মাল রয়েছে রেডি হচ্ছে, সেটি আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে অ্যাভারেজ কোয়ালিটির একটা সুপারি। এই অ্যাভারেজ কোয়ালিটির সুপারিগুলো এক টাকা ষাট পয়সা আজকে বাজার যাচ্ছে। এই সুপারিগুলো হচ্ছে এক টাকা ষাট পয়সায় বিক্রি হচ্ছে। যাদের এই ধরনের সুপারি প্রয়োজন তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠান চলে আসতে পারেন।
আরে না, কাঁচা গত বাজার বাজার খবর কিনে দিন যাও।
হুজুর, কি অবস্থা?
গত বাজার ব্যাগ দিয়ে লাগাইছিলাম, এখন যাই ব্যাগ দিয়ে কিনে
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিলাম। এমডি আমির হোসেন, আমির এন্টারপ্রাইজের ওনার। আল্লাহ হাফেজ।
করে নেন। কোয়ালিটি।